ডিয়ার লার্নার্স, এনএসবিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা তোমাদের জন্য নিয়ে আসলাম, সেটি হলো শীতের সকাল। খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, আমরা সহজভাবে সহজ ভাষায় অনুচ্ছেদ রচনাটি শিখে নেই। আমাদের দেশে ছয়টি ঋতু বিরাজমান, তার মধ্যে শীতকাল একটি। শীতের সকাল কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা। এটা ধনীদের নিকট আনন্দদায়ক, কিন্তু গরিবদের কাছে অভিশাপ। তখন সর্বত্র ঘন কুয়াশা থাকে। মাঝে মাঝে কুয়াশা এতই ঘন থাকে যে সূর্যরশ্মিও একে ভেদ করতে পারে না। সবকিছু ঝাপসা দেখায়, দূরের জিনিস কদাচিৎ দেখা যায়। সূর্য বিলম্বে উঠে বলে মনে হয়। শিশু এবং বৃদ্ধরা সকালের হাড় কাঁপানো শীতকে ভয় পায়। খুব সকালের ঠান্ডা এড়াতে তারা কিছুটা দেরি করে ঘুম থেকে ওঠে। রাতে শিশির পড়ে, তখন সকালে সূর্য উকি দেয়। গাছ ও ঘাসের উপর সেগুলো সোনার মতো ঝলঝল করতে থাকে। শীতের সকালে এক অসাধারণ আকর্ষণ সর্ষে ফুলের হলুদ মাঠ। সকালের সূর্যালোক যেন তার নিপুণ হাতে প্রতিটি সর্ষে গাছকে নবরূপে ঢেলে সাজায়। পশু পাখিরা সূর্যের আলো দেখে আনন্দিত হয়। কৃষকরা গরু ও নাঙল নিয়ে মাঠে যায়। তারা হাতে করে হুক্কাও নিয়ে যায়। ছেলেমেয়েরা খড় সংগ্রহ করে আগুন জ্বালিয়ে তাদের দেহ গরম করে আর হাসি তামাশায় মেতে থাকে। বৃদ্ধ লোকেরা রোদ পোহায়। কিছু লোক খেজুরের রস বিক্রি করতে বের হয়। অনেকেই ঘরে তৈরি পিঠা ও খেজুরের রস খেতে পছন্দ করে। বেলা বেশি হওয়ার সাথে সাথে শীতের সকালের দৃশ্য ধীরে ধীরে মিলিয়ে যায়। বেলা বেড়ে চলে, কুয়াশা দূরীভূত হয় এবং লোকেরা তাদের নিজ নিজ কাজে চলে যায়। তো ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।